হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। আজকে আমি আসছি সুন্দর একটা প্লেসে, এটা সাভার একটা রিসোর্ট। তো রিসোর্টের নাম হচ্ছে ইডেন গার্ডেন। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর। তো ডিটেলস আমি দেখাবো, বর্ণনা করব, সবাই আমার সাথেই থাকেন। অনেকেই আমরা এসেছি আজকে, আমার মা বাবা, বোন, বোন জামাই, তারপরে বোনের দেবর, তাদের ফ্যামিলি, সব মিলিয়ে একটা হুলস্থুল ফ্যামিলি ট্যুর হয়ে যাচ্ছে আজকে। আজকে নাইট স্টে করব আমরা, সব কিছু দেখাবো, ডিটেলস বলার চেষ্টা করব, আমার সাথেই থাকেন। সুরিলা বলে welcome, welcome to our vlog, let start. প্লেসটা খুবই সুন্দর, পুকুর আছে এখানে, পুকুর, এদিকেও পুকুর। আসলে এটার নির্মাণ কাজ চলছে, এখনো পুরো ফুল কমপ্লিট হয়নি। আর এই কটেজ, এই বাসাটাতেই আমরা আছি। ওই যে আমার মাকে দেখা যাচ্ছে। চলেন আমরা আমাদের থাকার জায়গাটা প্রথমে দেখাই, তারপর আউটার ভিউটা দেখাবো। এই যে সুন্দর একটা, কি বলবো, গ্রিল দিয়ে একটা সুন্দর এন্ট্রেন্স বানানো হয়েছে। আসলে গাছগুলো বড় হলে আরো ভালো লাগতো। এই ঢুকছি আমাদের কটেজ বলেন যেটাই বলেন, থাকার জায়গা, এটা এন্ট্রেন্স। আমরা যেহেতু অনেকে আসছি, সো আমরা এক একটা রুম নিয়ে নিয়েছি।
এই যে এখানে 8টা রুম ভাড়া করা হয়েছে আমাদের জন্য, আমরা যেহেতু সংখ্যায় অনেক। আর প্রত্যেকটা রুমের ভাড়া পার নাইট ৫,৫০০ টাকা। মোটামুটি প্রত্যেকটা রুমই দেখতে এইরকম, বারান্দা আছে, অবশ্যই অ্যাটাচ বাথরুম আছে, একটা আলমিরা। আর এই যে ওয়াশরুমটা আমি ডিটেলস দেখাচ্ছি, মোটামুটি মিডিয়াম আছে, খুব ছোটও না বা খুব স্পেশিয়াসও না। তবে আমরা দুটো ওয়াশরুম পেয়েছি যে বাথটাব আছে। আমার মা বাবা যে রুমটাতে ছিল সেটাতে বাথটাব ছিল। এই যে হেয়ার ড্রায়ার সেট করা, আমি যদিও হেয়ার ড্রায়ার যেখানে যাই নিয়ে যাই, আমার বাচ্চাদের চুল শুকাতে হয়, কিন্তু এখানে দেখলাম যে সুন্দর মতো আছে, সো এটা আর বেটার হলো আর কি। এই যে বারান্দা, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে, এইভাবে গ্লাস ডোর, গ্লাস উইন্ডো দেয়া। প্রত্যেকটা বারান্দা থেকে সুদূর দেখা যায়, সুদূর দিগন্ত, সেই সুন্দর খোলা মাঠ, ফসলি জমি, গাছপালা সবুজ। আসলে ভিউটা অনেক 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 ভালো। প্রত্যেকটা রুমের ভিউই এটা, সো আমাদের অনেক ভালো লেগেছে। পর্যাপ্ত আলো ছিল, বাতাস ছিল, আর ঠান্ডা, শীতকাল তো যেমনটা থাকে, একটু তো ঠান্ডা থাকবেই। এই যে এইটা আরেকটা রুম, দেখুন মোটামুটি প্রত্যেকটা রুমই কিন্তু একই রকম, জাস্ট কালার আর পর্দার কালার ভেরিয়েশনটা আছে। এই যে প্রত্যেকটা রুম থেকে বারান্দা রয়েছে।
সেই সুদূর দিগন্ত, সবুজ মাঠ আর নীল আকাশ।
ঘামতে ঘামতে আমার ঠান্ডা লেগে গেছে, কিন্তু এসি ছাড়া আমার বেশ ঠান্ডা লাগে। কি করা যাবে?
না, এখন কি করবো, তবে স্বচ্ছ ঘামে ওকে আমি হচ্ছে মানে মোটামুটি ঠান্ডাতে অভ্যস্ত করাইছি, কিন্তু বাংলাদেশে তো আসলে গরম।
আমরা বসে বসে গল্প করছিলাম আর সুরেলা মণিকে একটু শীতের রোদ খাওয়াচ্ছি, ও খুব আরাম পাচ্ছিল।
মানে পানি গরম হওয়ার কথা না,
যার যার তোমরা যদি খুব ডিপ না হয়, যার যাচ্ছে সে নেমে গুলো কোনো অসুবিধা নেই। ওখানে তো আমরাই থাকবো, একসাথেই তো থাকবো, সমস্যা কি?
বাচ্চাদের কথা।
মূর্ত থাকলে সামনে নামা দিতাম, মূর্ত নয় সামনে নামানো যাবে না। দিদি কি বলো?
কেন জগন্নাথ হলের পুকুরে কি শিখানো হয় নাই?
জগন্নাথের পুকুরে
দেখো, হ্যাঁ নামতে পারবে, পারবে নামতে পারবে।
খুব পারবে? আচ্ছা,
দাও
Dashing dashing dashing.
খুশ করে করে মাথা খাস হয়ে যাও। আসো, তুমি আসো, তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো।
আসো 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 আসো।
না, কোলে উঠবে না, আসো, তুমি কান্দে আসো।
আজকে তিথিকে অনেক ভালো লাগতেছে না ইয়েটা?
Yup, looking good.
একটা একটা ক্লিপ দাও, একটা ছবি হবে ওইখানে, একটা ক্লিপ দাও।
আমি ওকে ওয়েস্টার্নে কখনো দেখিনি, আজকে দেখছি, খুব মানিয়েছে ওকে।
তুমি ওয়েস্টার্ন পরবে, তোমাকে অনেক ভালো লাগে।
ওয়েস্টার্ন ক্যারি করা ইজি, প্লাস লুকস গুড।
ওকে, হয়েছে ছবি?
ছবি
কিন্তু গতদিন যে দিছি কিছুতেই রাখবে না।
আজকে মুডে আছে, অন মুড অন, সবার মুড অন, আমাদের সবার মুড অন,
দেখি দেখি আমরা একটু দেখি। সুরেলা কোথায়? সুরেলা কোথায়?
সবার মুড অন।
তো ভিউয়ার্স, রুমের এনভায়রনমেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম।
শীতকালের ইয়ে না।
এখন চলে এসেছি আমরা বাইরে। দেখুন কত বড় মাঠ এবং চতুর্দিকে কিন্তু গাছ রোপণ করা হয়েছে, চতুর্দিকে বিভিন্ন ধরনের গাছ। শোঁ শোঁ বাতাসের শব্দ, কি সুন্দর তাই না? কলা গাছ, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, সব কিছুই আছে। তবে ওটা যেটা আমি প্রথমে বলেছিলাম, ওই যে দেখুন সরিষা ক্ষেত, কি যে মিস করেছি আসলে। খুব কাছ থেকে ছবি তোলার ইচ্ছে ছিল, পরে আর সময় হয়নি। তো যেটাই হোক, চোখ দিয়ে যে দেখতে পাচ্ছি সুদূরে সরিষা ক্ষেত, এটাই বা কম কি, তাই না? রিসোর্টটা কিন্তু একেবারে মানে নির্মাণাধীন, যার কারণে অনেক কিছুই সুন্দর ব্যবস্থাপনার অভাব আমি বলবো না যে গুছিয়ে উঠা হয়নি, তবে এটা কমপ্লিট হলে এটা অনেক সুন্দর একটা রিসোর্ট হবে, এটা আমি বলতে পারি। সোম সুরেলা আছে, ফুল ধরাধরি, ফুল ছোঁয়াছুঁয়ি এই খেলায়, এবং সুরেলা তো মোটেই বিরক্ত করছে না, ওর অনেক ভালো লাগছে। দেখুন নিজের মতো ঘুরে বেড়াচ্ছে আর রোদ খাচ্ছে, রোদের আদর খাচ্ছে যেটাকে বলে। শীতের রোদ তো এমনিই কত ভালো লাগে তাই না? ভালো রকমের একটা দৌড়াদৌড়ি করতে পারবে বাচ্চারা আসলে। এদিকে তিথি ওর মেয়ে আরিয়াকে নিয়ে তো সুন্দর মতো একটা ঘুরান্টি খেলা খেলছে।
বাবা এখানে এখানে দাঁড়াও।
চুক্কু চুক্কু চুক্কু।
আজকে তিথি খুব হ্যান্ডসাম লাগছে।
হ্যাঁ, তিথি ফাটায় দিছে আজকে, তিথিকে বেশি সুন্দর লাগতেছে।
আমি সকালে রেডি হয়ে
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, আমার শার্টটা কেটে দাও তো নিচের দিকে।
সব সময় লাগে, কিন্তু আজকে একটু বেশি ভালো লাগছে। স্বচ্ছ তার কাকিমার কোলে বসে রোদ খাচ্ছে, একেবারে কচি কাচার মেলা হয়ে গেছে।
দাদা কই গেল?
আমিও ফটাফট কিছু ছবি তুলে নিলাম কাঁচা ফুল গুজে, I mean একেবারে নিজে ছিঁড়ে ফুল গুজে দিলাম মাথায়। সেই ছবিগুলো খুবই ভালো। আর ভালো লাগার মুহূর্ত হচ্ছে ছেলে মেয়েদের ছবি তোলা, সন্তানদের আনন্দ দেখা এবং সব কচি কাচারা এক হওয়া এক অনন্য স্বর্গীয় আনন্দ। আর এর মধ্যে আমার বোন রেডি হয়ে আসলো মাঠে, সবাই যে যার মতো ছবি তুলে নিলাম।
ও না, আমাকে দেখিয়েছিল যে ইয়ে সুইমিং পুলের। হ্যাঁ
আমরা সবগুলো তুলতেই পারিনি। হ্যাঁ, সুইমিং পুলটা অসাধারণ।
হ্যাঁ, সবাই নামছে দেখলাম, খুব ভালো লাগছে আমার।
এই বেলুন ফাটাইছে কে? এটা কি, এটা কি?
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটা পিকনিক পার্টিও ছিল, ওই যে বনভোজন করার মতো ওখানে স্টেজ করা আছে, যে কেউ এখানে এসে পিকনিক করতে পারে। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে সুইমিং পুল, আমরা একটু কাছ থেকেই দেখব। মোটামুটি মাঠ পেরিয়ে, দুটো মাঠ পেরিয়ে সুইমিং পুল পেলাম। আর শীতের কালে তো সুইমিং পুলের পানি অনেক ঠান্ডা হবে। এই সুইমিং পুলের বিস্তর ভিডিও আমি পরবর্তী ব্লগে দেখাবো যে আমাদের সুইমিং করতে গিয়ে কি অবস্থা হয়েছিল। এটা কিছুতেই মিস করা যাবে না, বুঝছেন? এই যে ইডেন গার্ডেনে এদিকেও যাওয়া যায়, ওটা আমি পরের দিকেই যাচ্ছি।
মজা হয়েছে, একটাকে বসা একটা উঠছে।
বাচ্চারা খুব আনন্দ করে রোদ খাচ্ছে। আর এই যে সুইমিং পুলের পুরো ভিউটা আপনারা দেখেন। আর সামনের দিকে কিন্তু বাচ্চাদের সুইমিং পুলটা আছে ছোট করে, ওটার ডেপথ কম। সুইমিং পুল পেরিয়ে এই জায়গাটা খুব ভাল লাগছে। দেখুন সুন্দর একটা ঘর, এটা মোটামুটি আমি মুন্সিগঞ্জের দিকে দেখেছি যে টিন ঘেরা, টিন দেয়া ঘর। আর এটা তো পাতা বাহারে ভর্তি, what a nice, কি সুন্দর একটা ক্রিয়েট করেছে। এটা কিন্তু কেটলি, এটা আমি রাতের বেলা ভালো বুঝতে পেরেছি আরো যে চায়ের রাজ্যে বা চায়ের জগতে স্বাগত। বাঁশ গাছগুলো আমার খুবই প্রিয়, যার কারণে একটু ভিডিও করা। আর ওই যে যেটা দেখতে পাচ্ছেন টালি দেয় এই ঘরটা, এটা হচ্ছে খাওয়ার জায়গা, ডাইনিং।
আরিয়া, এগুলো যখন বড় হবে তখন হচ্ছে এদের ওই যে এখন এটা আসে না, না না ছবি যে রিক্রিয়েশন।
দেখাইতে হবে কেমন দুষ্টুমি করে। ও কি
এই যে দেখুন সুরেলা মনির কাণ্ড কারখানা, কোথায় যে মাথা ঢুকিয়ে দিয়েছে। আমি আবারও বাঁশ গাছের ভিডিও করেছি, কারণ আমার বাঁশ গাছ খুবই প্রিয়। আর ওই যে মেয়ে মহিলাটা আপুটা বসে আছে, আমার খুব ইচ্ছা হচ্ছিল ওখানে ছবি তোলার, কিন্তু আনফর্চুনেটলি আমি আর ছবি তুলতেই পারলাম না। এটার নাম দেখা যাচ্ছে, এই পাশটার নাম জবা কুঞ্জ। আসলে হরেক রকম জবা, গোলাপি, তারপরে ক্রিম কালারের জবা। আর এটা হচ্ছে ইডেন গার্ডেন লেখা যে ভবনটা, এটা কিন্তু ডেকোরেশন করেছে পুরো ফুল গাছ দিয়ে। দেখুন আমি যদি আর একটু জুম করে দেখাই, এগুলো কিন্তু ফুল গাছের এক একটা টব। কি চমৎকার তাই না? অগণিত টব দিয়ে সাজানো। এটা হচ্ছে মাধবীলতা কুঞ্জ। এই লতা লতা এই ফুলটা কিন্তু মাধবী ফুল, মাধবীলতা, যার কারণে এটার নাম মাধবীলতা কুঞ্জ। এটা পেরিয়েই পেয়েছি চেরি কুঞ্জ। এর সিটগুলো আমার খুব ভালো লেগেছে। পরবর্তীতে দেখবেন আমরা এই জায়গায় বসে কিছু ছবি তুলেছি।
দো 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 দোল খাও, দো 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 করো করো, দোল খাও, একটু দোল খাও।
বাবা, ওটা কি, ওটা কি, ওটা কি?
চশমা সরে গেছে।
বাবা ওটা কি, বাবা বাবা ওটা কি, ওটা কি?
বাবা এই চশমা খুলে যাচ্ছে।
কেন? তোমার সানগ্লাস, আমার বাবা সানগ্লাস পরছে যে এটা। পরেন না বাবা, পরেন না বাবা। তুমি কি ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ, সুন্দর একটা ঠান্ডা বাতাস আসছে, কি ভালো লাগছে তাই না? সুন্দর একটা ঠান্ডা বাতাস। ওই যে আমার সোম বেবি, আমার সোমপরান, সোমপরান, কিসের গন্ধ পাচ্ছ তুমি? কিসের সুগন্ধ পাচ্ছ? হ্যাঁ বাবা? আচ্ছা, আমি সিক্রেটটা পরে বলবো কিসের সুগন্ধ নিচ্ছে। মামুনি, মামুনির কি ঘুম আসছে নাকি মা? সবাই আমরা তরমুজে বসে আছি, সবাই তরমুজে বসছে, দেখছেন? সোম এদিকে আসো, এখানে কিছু বসার জায়গা আছে। সোম চলেন হেঁটে হেঁটে সামনে দেখি। এটা হচ্ছে মোড়া হয়েছে, শেষ ছবি তোলা। তাহলে তিনটা পুকুর পেয়ে।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? এটার লোকেশন হচ্ছে হেমায়েতপুর পার হয়ে খুবই ইজি একটা ডিস্টেন্স, আপনারা অনায়াসে, যেমন আমি রামপুরা থেকে গেছি, আমার সর্বসাকুল্যে জাস্ট 1.5 ঘন্টা সময় লেগেছে। সো অনেক কাছে, আপনারা সার্চ দিলেই কিন্তু এটার লোকেশন পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিংয়ের পাশে থাকুন। আমার YouTube channel Shanta Barua Sunny সাবস্ক্রাইব করে রাখুন। Until then, bye bye.